শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমি খুব ভালো আছি। আর আজকে এখন ব্লগটা শুরু করলাম, বিয়ে বাড়িতে আসছি। তাই কালকে তো বিয়ের ভিডিওগুলো পোস্ট করি নাই, আর আজকে হলো বউ ভাত, আজকেও করি নাই, এখনও করি নাই, কালকে করবো বিয়ার বউ ভাতের সব একসাথে। এই যে নতুন বউ, আর এই যে একটা আমার দেওর এর বউ,
দেয়া বাড়াইছে।
দেওর বউ।
এটা হলো আমার মামি শাশুড়ি, এটাও মামা মামি শাশুড়ি, এটা হলো আমার ননদ, এদিকে এসো।
হুম, এই যে ননদ।
এটা হলো আমার ননদ, এটা আমার শাশুড়ি মা।
কারে দেখাইতাছে?
এই যে
ও মা, কারে দেখাইতাছে রে? কে কে কে?
তোমার ভিডিও বানাইতাছে, ভিডিও বানাইতাছে মামি। এই যে একটু মুছে কলম দিয়ে হয়ে যাবে।
খিদা পাইছে ওরে বাবা রে, আমি খাওয়াই দিব কখন?
সামনে চুল বেঁকে দাও
কে সুন্দর এই চিকন করে দিয়ে করে করে চুল টুল করে লাল টকটক করে মোটা করে।
আমি চুলটা কি করবো?
না তো এসে
চুলটা বেনে উঠো না,
বড় কাটার যে ক্লিপ আনি নাই যে, এমনি তুমি সিম্পল বেনি করে দাও, তিনটা বেনি করে দাও।
চন্দন কই? দুইটা বেজে সুন্দর করে বেনে দাও।
ই নাই যে তুমি আমি বইতে লাগবো, তুমি বেশি লম্বা হয়ে গেছে না, ঠিক দাঁড়িয়ে হবে না। ওদিকে তুমি ওদিকে যাও, আমি এদিকে যাবো, তাহলে পশরটা তোমার এদিকে আইব।
ঠিক আছে ওখানে
বুঝছে না? আমার এমনি টিকি বানানো পারে
আমি যাই করতেছি মনে করে দিই।
বান্ধা পারে দুধ বিস্কুট খায় না,
দুধ খাও তুমি।
সন্ধ্যার দিকে খাই যে একটু বই পড়ার আগে।
এই চুল বাই করে না,
আজকে কি পড়াইছিল বাবা কইতে ভুলে গেছি।
চুল বাই করে ভালো লাগে।
কিছু লিখতেছে
মডেল জানো আগের দিনের
দেখো অনেকদিন টাইম পরে চলে আসলাম তোমাদের সামনে। আর আসলাম এই যে বিয়ে বাড়িতে, এই যে গিফট নিয়ে আসলাম, গিফটটা হাতে আছে। তাই বৃষ্টি দিচ্ছিল, আসার জন্য দেরি হয়ে গেছে। এই যে শুনুকে দেখো সাহায্য করছে কিরকম হচ্ছে।
কেমন হয়েছে বলো অবশ্যই কমেন্ট করে।
আর আজকে কানেরটা টপে পড়ছি, বড় টপ, কানের পরিনি।
সব দুই মেয়ে ওরাই সাজাইছে, এটা পার্লারের কাজ করে।
এই জায়গাটা
হুম হ্যাঁ।
ভয়েসটা পরে দিয়ে দিবা। বাবা দুজনে মিলছে।
ই বাবা,
তোমারই মেয়ে, তোমার মেয়ে।
বাগনি নিছে।
হুম।
হয়ে গেলে বইয়া রয়েছে। এই আমি পয়না যাত্রী কানে প্যাকেট লাঞ্চের ব্যবস্থা করি আছো। এমন কম নাকি?
দি হয় তহঁতৰ লেকচাৰ মাৰিলে নহ'ব, এই বিদায় ক।
এ র
নিয়ে যাও।
ওই মাংসের কথা মাংস।
নে নে।
কি কও মাংসের কথা?
এই যে আমাকে দেওর।
Tata tata.